সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যারা দেশে এবং প্রবাসে আছেন। আজকে জিনসেং নিয়ে আলোচনা। জিনসেং মানব শরীরের জন্য একটা গুরুত্বপূর্ণ ঔষধি বা আমরা বলতে পারি একটা নিয়ামক। কারণ হলো আমরা এই ginseng powder, ginseng, red ginseng, white ginseng, বাজারে জিনসেনের কথা বললে এত প্রকারের জিনসেং, জিনসেনের উৎপত্তি চীন, কোরিয়াতে, কোরিয়ান জিনসেং নামে পরিচিত, চায়না জিনসেং নামে পরিচিত। কারণ হলো জিনসেনের নিচের অংশটা মেয়েদের আকৃতির মতো। জিনসেং কি কাজগুলি করে থাকে, আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলবো। অনেকগুলি কাজ জিনসেং কিন্তু করে থাকে মানুষ আমাদের শরীরের উপর। প্রথম হলো কি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। দ্বিতীয় হলো যে আমাদের যৌন দুর্বলতাকে দূর করে দেয়, শরীরকে সতেজ করে, চনমনে করে, কর্মচঞ্চল্য ফিরিয়ে দেয় এবং বিষণ্ণতাকে দূর করে, অবসাদকে দূর করে, পাশাপাশি অ্যান্টি অক্সিডেন্টের ঘাটতিকে দূর করে। নিয়মিত সেবনে যৌন যে সমস্ত সমস্যা থাকে, ইরেকটাইল ডিসফাংশন এবং যৌন আকাঙ্ক্ষা যাতে নিবৃত হয়, সে আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে এবং মনকে সতেজ করে তোলে। এছাড়াও কিন্তু নানাবিধ উপকার আছে। কারণ যদি আমি সবগুলো উপকারের কথা বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি যে কটা গুরুত্বপূর্ণ উপকারের কথা বললাম। এখন এই জিনসেং পাউডার আকারে পাওয়া যায়। এখন প্রশ্ন একটাই, এই পাউডারটা কতটা অথেন্টিক? আমার কাছে যেটা জিনসেং পাউডার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজস্ব বাগানে চাষকৃত জিনসেং, এটা হোয়াইট জিনসেং, আমি বলবো না যে রেড জিনসেনের কথা। তো এই জিনসেনের পাউডার যদি আমরা পাঁচশো মিলিগ্রাম, এখানে কিন্তু অনেক বেশি না, মানে হাফ চামচ পর্যন্ত, হাফ চামচ করে দুবার এক চামচ পর্যন্ত সর্বোচ্চ খাওয়া যেতে পারে, টেবিল চামচের, এর বেশি নয়। তবে এতে কিন্তু শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং পাশাপাশি অনেকগুলো উপকার মিলবে। আর জিনসেং কিন্তু বাজারে ক্যাপসুল আকারেও আছে, জিনসেং ক্যাপসুল অনেক কোম্পানি বের করেছে। সিরাপগুলোর কথা বলবো না, সিরাপে আসলে জিনসেং কতটা আছে যারা তৈরি করেন, কিন্তু যে সমস্ত কোম্পানি তাদের প্রোডাকশন এবং তাদের নীতিমালা এবং কোম্পানির স্বচ্ছতা আছে বা গ্রহণযোগ্য, সেই সমস্ত কোম্পানি থেকে তৈরি জিনসেনের ক্যাপসুল আপনারা খেতে পারেন। আর আপনারা আমার তো মোবাইল নাম্বার দেওয়াই থাকলো, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এই জিনসেন যেহেতু একটা উপকারী এবং অনেকেই অনেকভাবে জিনসেনের কথা উপস্থাপন করে থাকে, তা আমি আপনাদের কাছে সে বিষয়গুলি আর বলবো না। তা আজকে জিনসেন বিষয়ে ছিল আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে subscribe করেছেন আমার পক্ষ থেকে কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা subscribe করেন নাই তারা subscribe করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, আর তাতে আমি নিত্য নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো আর প্রতিটি ভিডিও আপনাদের হোম পেজে শো করবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।